Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো দেখো, আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো চলো let's go, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি চলে এসেছিলাম কিচেনে, আর সকালে ব্রেকফাস্টে নন্দিনীর জন্য দেখো বানিয়ে ফেলেছি ম্যাগি। এই ম্যাগি বলছি, রোজ ম্যাগি বানাই তো, তো সেটাই মনে পড়ে যায়। তো আজকে বানিয়েছি পাস্তা। আর আমার জন্য দেখো এখানে আজকে আমি এই ধনিয়া পাতা আর লঙ্কা কুচি, আর ধনিয়া পাতাগুলো দেখো অনেক বড় বড় করে কুচানো হয়ে গেছে। তো যাই হোক, দিলে সবই সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আর পেঁয়াজ কুচি দিয়েছিলাম। তো এই যে ননস্টিকের কড়াইতে দিয়ে দিলাম, আর কড়াই না, ননস্টিকের সাজ। তো এখানে এই দেখো সাজ পিঠেগুলো আমি কিন্তু উল্টে দিয়েছি। আর দেখো নিচের দিকটা কেমন সুন্দর, মানে উঠে যায় খুব সুন্দর। আর হয়ে গেল ব্রেকফাস্ট। আর তারপরে কিন্তু আবার দুপুরে রান্নার জন্য দেখো অলরেডি আমি কিচেনে চলে এসেছি। আর এখানে আমার বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে। তো ওই দেখো আজকে শুধুমাত্র বেগুন ভাজা করেছি, আর এখানে করেছি মাছের ঝোল। তো এখানে আলু দিয়ে, আর কি নতুন আলু কিন্তু এটা, আর হচ্ছে ওলকপি আর ধনিয়া পাতা দিয়ে এই যে রুই মাছের ঝোল করেছি। তো এখন রান্নাবান্না কমপ্লিট। আর আজকে তো আবার নন্দিনীর ভর্তি করতে যাব, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে এই দেখো খেতে বসে গেছি। এইটা নন্দিনীর জন্য দিয়েছি, তো এখন নন্দিনী খেয়ে নেবে, আর ওকে খাইয়ে রেখে যাব আমি। আজকে ভর্তি আছে, আড়াইটা ট্রেন ধরবো। তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরে, আর চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। দেখো নন্দিনীর জন্য ওর বাবা নিয়েছিল কতগুলো প্যান্ট কিনে, তো প্যান্ট কিনে আবার দেখো সাথে সাথে ওগুলো ধুয়ে দিয়েছে। এটা উনি করে এরকমই, মানে প্যান্ট কিনে আনার নতুন জিনিস ধুয়ে দিয়েছে। আর তারপরে এই দেখো আজকে একটা খুশির খবর, এই দেখো আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, দেখেছো? এই দেখো কত টাকা পেয়েছি বলো তো? এই যে এখানে আছে দশ হাজার টাকা। এই দেখো, দেখে নাও, সত্যি বলছি কিন্তু দশ হাজার টাকা পেয়ে গেছি। তো আজকে কিন্তু আমার খুব খুব খুশি লাগছে। তো কিন্তু টাকাটা না তুলতে পারছি না। তোমরা যদি কেউ একটু পারো কিভাবে টাকাটা তুলতে হয়, প্লিজ আমাকে একটু হেল্প করো, ঠিক আছে?
তো এই যে দেখো আজকে আমি অনেক খুশি। তো এই যে তোমরা দেখে নাও পেমেন্ট একশো এগারো ডলার। তো এই ডলারটা হয়েছে কিন্তু আমি তুলতে পারছি না, তো তোমাদের একটু হেল্প চাই, ঠিক আছে? আর এখানে এই দেখো আমি আবার বেরিয়ে পড়েছি, আর হাঁটতে হাঁটতে কিন্তু একদম দেখো এক স্টেশনের কাছেই চলে এসেছি। আর এত রোদ্দুর দেখো আমি তাকাতেই পারছি না। আর তার বাবা কাশি এসে যাচ্ছে। আর তারপরে তো এই দেখো স্টেশনে চলে এসেছি। আর তারপরে এই যে ভর্তির জন্য দেখো কত লাইন, তিনটের পর থেকে তো দেখো ওই যে তো অনেকটাই লাইন ছিল, তো দাঁড়াতে দাঁড়াতে কোমর তো ব্যথা হয়ে গেল। তারপরে এই যে একটু বসে আছি, আর এখানে সবাই দাঁড়ানো আছে। আর এদের দেখো এদের রনিটা কেমন ঘেউ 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 করছে। আর তারপরে লাইন তো সেই একইভাবে দাঁড়িয়ে আছে, লাইন তো শেষই হচ্ছে না। আর এই দেখো বসে বসে একদম আর ভালোই লাগছে না। এই যে পাশে নবনীতা আছে। তো তোমরা কি ভেবেছো সত্যি? সত্যি না, কিন্তু আমার টাকাটা আমি তুলতে পারিনি, কিন্তু তুলবো কি করে তুলবো তোমরা যদি একটু বলো প্লিজ, ঠিক আছে? আর আমি একটু তোমাদের সাথে মজা করলাম, আমি কিন্তু টাকা পাইনি এখনও হাতে। তো এখনও মানে কি করে কি তুলতে হয় এটাই তো বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ মানে কী করে তুলতে হয় মানে যারা পেয়েছো তারা আমাকে একটু বলো, তাহলে আমার অনেকটা উপকার হবে, ঠিক আছে? তো এই যে দেখো হয়ে গেছে ফাইনালি নন্দিনীর ভর্তি। আর তারপরে এই দেখো স্টেশনে এসে বসে আছি ট্রেনের জন্য। আর ওইদিকে ট্রেনটা দেখো পেছনে আছে, চলে এসেছে। আর তারপরে তো এই যে দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে গোবরডাঙ্গা থেকে। আর তারপরে তো এই যে দেখো আমি চলে এসেছি বাড়িতে।
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের মজাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে, আর সবার যদি জানা থাকে প্লিজ একটু বলবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।